Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Oh Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Oh Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.
হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছে সকলে সুস্থ এবং খুব ভালো আছো রাধারানীর কৃপায়, গোপাল সোনার আশীর্বাদে। আর এখন হচ্ছে গোপাল সোনাকে স্নান করাচ্ছি, আর সোনামায়ের স্নান হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম। আর রান্নাবান্না একদম কমপ্লিট বন্ধুরা, রান্নাবান্না আজকে একদম শেয়ার করতে পারলাম না, তবে প্রসাদ দর্শন অবশ্যই করাবো। আর এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আর কি তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। তোমরা যদি বেশি বেশি করে সাপোর্ট করতে, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখতে, তাহলে নয় ভালো করে পুরোপুরি আমি করার চেষ্টা করতাম। কিন্তু যেহেতু ভিডিওতে ভিউজই আসে না, তার জন্য আমার মানে যে কি শেয়ার করবো মনটা একদম ভেঙে যায়। যাই হোক, তবুও তোমাদের সঙ্গে অ্যাক্টিভ থাকি, তোমাদের সঙ্গে শেয়ার করি একটু একটু, মানে সাথে মানে একটু তোমাদের সঙ্গে থাকি যে না যদি কোনোদিন কিছু হয় একটা ভরসা। তো যাই হোক, রাধারানীর উপরে আমার ভরসা আছে, রাধারানী আমার যা করবে, তো ওই আশাতেই করি। তা সেরকম যদি ভালোভাবে দেখি যে না হচ্ছে, তাহলে সেরকম আমি ভালো ভালো আরও ভিডিও দেওয়ার, মানে ভিডিওটাকে আরও ফুটিয়ে তোলার চেষ্টা করব। তবে করতে পারি কিন্তু হয়ই না, মানে একটা আশা, একটা আলো যে দেখা যায় আশার, তো সেই আলোটাই আমি দেখতে পাই না, তো তার জন্য মনটা ভেঙে যায়। তো যাই হোক, এখন গোপাল সোনাদেরকে স্নান দিচ্ছি। আর আজকে শৃঙ্গারটা এখনই করাবো না, শৃঙ্গারটা খাওয়া দাওয়া হয়ে গেলে পরে করাবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তো আগে ভাবছি গোপাল সোনাদেরকে খাওয়াই দেবো, কারণ গোপাল সোনাদের একটু বুকু বুকু লেগে যায় তো স্নান করালে, আর অনেকটাই বেলা হয়ে গেছে বন্ধুরা, তো তার জন্য আগে প্রসাদ দিয়ে দেবো। তো তোমরা সাথে থাকো। আর এই দেখো এখন কেশব বাবুকে স্নান করাচ্ছি, চন্দন দিয়ে ভালো করে কুচলিয়ে স্নান করা দিলাম। সবাইকে আজকে স্নান করালাম চন্দন দিয়ে, যেহেতু কালকে vrindavan এ যাবো বন্ধুরা, তো তার জন্য আজকে একটু চন্দন দিয়ে স্নান করাই দিলাম, কারণ গোপাল সোনাদেরকে এবার নিয়ে যাবো না, 3 দিনের জন্য যাচ্ছি। আর তোমাদেরকে বলছিলাম যে একটা বড় সারপ্রাইজ আছে, তো সেটা যদি হয়ে যায় রাধারানীর কৃপায়, তো তোমাদেরকে পরে জানাবো। তো যাচ্ছি vrindavan এ, আর হচ্ছে কি করতে যাচ্ছি সেটা তোমরা যদি বুঝতে পারো তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো যাই হোক, সেটা যদি হয়ে যায় তো তোমাদেরকে অবশ্যই জানাবো, আর তোমরা আমার সাথে থাকো। আর vrindavan এ কালকে যাচ্ছি, কালকে vrindavan এর ব্লগ পাবে। আর চলো এখন স্নান করাই, তো তার জন্য স্নান করা দিচ্ছি। বাবুদেরকে এবার নিয়ে যাচ্ছি না, রেখে যাবো ঘরে। তো আমার বড় ছেলে বাড়িতে থাকবে, আর মাকে বলে যাচ্ছি, মা থাকবে। বড় ছেলের তো আমি বুঝতে পারছি না ও কি করবে, ও হয়তো মানে বলছে থাকবো থাকবো, কিন্তু আমরা যখন বেরোবো তখন আমার মনে বলছে যে ও থাকতে পারবে না। তো যাই হোক, নাহলে মাই থাকবে গোপাল সোনাদের সাথে, কারণ গোপাল সোনাদেরকে তো একা রেখে যাওয়া যাচ্ছে না। আর আমি যেহেতু দুদিনের জন্য যাচ্ছি, তার জন্য গোপাল সোনাদেরকে নিয়ে যাচ্ছি না, কষ্ট ওনার। আর ট্রেনে যাচ্ছি, এবার হচ্ছে আমরা ট্রেনে যাচ্ছি, তো তার জন্য আরও গোপাল সোনাদেরকে নিয়ে যাচ্ছি না, কারণ ট্রেনে এখান থেকে আমরা সেকেন্দারপুর যাবো, সেকেন্দারপুর থেকে দিল্লি যাবো, আর না হলে এখান থেকে ডাইরেক্ট দিল্লি যাবো, তারপরে ট্রেন ধরবো, তারপরে মথুরা যাবো, মথুরা থেকে তারপরে রাধাকুণ্ডে যাবো। তো তার জন্য গোপাল সোনাদেরকে নামানো ওঠানো করতে অনেক কষ্ট। আর আমি যখন যাই আমি ডাইরেক্ট গাড়ি করে যাই, তো এবার তো আর ডাইরেক্ট গাড়ি করছি না, যেহেতু দুদিনের জন্য যাচ্ছি। তো যাই হোক, গোপাল সোনারা একা একা থাকবে, নিজে ছেড়ে যেতে মনে যাচ্ছে না। তো যাই হোক, একটা দরকার, রাধারানী কাজ দিছে আমাদেরকে, তো সেই কাজটার জন্যই যাচ্ছি। তো সেই কাজটা হয়ে গেলে তোমাদেরকে অবশ্যই জানাবো। তো আর এই যে আমার সোনামা স্নান হয়ে গেছে, সিঙ্গার দেবো না। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো, কারণ গোপাল সোনা দিয়ে খেতে দিতে হবে। রাধে রাধে।
Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama.